অফিস কতদিন হয়েছে আপনাদের অফিস?
অফিস অনেক, আমি তো প্রায় 2 বছরের কাছাকাছি।
2 বছর।
আমি।
ও, আর এই যে ভাইটা,
1 বছর 5-7 দিন মনে হয়।
আপনারা পাঠাইছেন লোকজন এর আগে?
হ্যাঁ, লোক তো পারে না ভাই, অফিস কি চলে?
তা তো অবশ্যই। তো একটু দেখেন আপনার কাছে একটু
চেষ্টা করি। হ্যালো, হ্যাঁ, কি অবস্থা? আরে জ্বর মরে অবস্থা খারাপ।
তাহলে আমার লোকগুলো পাঠায় দেখ তারা, আমি নাহলে একটু দেরি করলাম।
এখন এখন আপনি শোনেন, এখন মঙ্গোলিয়ায় হবে কি?
আমার বলো, মঙ্গোলিয়া লোক অলরেডি এর পরেও গেছে, কিন্তু ওই যে কিছু লিস্টে
মঙ্গোলিয়া হবে?
এই বয়সটা মানে সবাই বুঝছেন।
বাকি ছিল ওইগুলা কিন্তু কাজ হয়ে গেছে, ওগুলো কিন্তু ফ্লাইট চলতেছে এখন।
এখন মনে করেন ওটা বাদ দেখি অন্য কোনো জায়গা আছে?
অন্য জায়গাগুলো আমি তাহলে যেটা আমাকে আরিফ বললো আজকে, আমার কাছে লাউসের কাজ আছে, লাউস ওই যে থাইল্যান্ডের পাশে লাউস, থাইল্যান্ড, কম্বোডিয়া, লাউস এগুলো পাশাপাশি রাষ্ট্র, লাউসের কাজ আছে, আরো কিছু দেশের কাজ আছে।
কি কাজ ওটা?
আমি এই কাগজগুলো ভালো করে যাচাই বাছাই করি, আমি তোমারে বলি, আমি আগে যাচাই বাছাই করে লই, তারপরে আমি তোমাদেরকে এক্স্যাক্টলি বলে দিব যে এই দেশে এতদিন লাগবে, এই দেশে এত টাকা, এই দেশে এত টাকা, এগুলোতে টাকা বেশি লাগবে না, আমি তোমাদেরকে বলে দিব, ঠিক আছে?
কতদিন লাগবে লাউ এই যে দেশে? আচ্ছা আচ্ছা, ফোন দিলে ফোন রিসিভ করবেন তো নাকি না বাদ?
হ্যালো
হ্যাঁ ভাই, আমি আসলে সত্যিকারের লজ্জায় আগে ফোন করিতে, বুঝছো?
হ্যালো,
হ্যাঁ, আমি
আমি বলতেছি আমার কথা, আপনি এখন বাসার ঠিকানা ঠিকানা বেড়ে দেবেন, তাই অসুবিধা আছে ঠিকানা দিন।
না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তাই এবার ওই ঠিকানা দেবেন, আর ফোন দিলে না হলে ভয় দেবেন, না হলে ভাইয়ের বলি দেবেন যে আমার সাথে যেন যোগাযোগ রাখে। আপনার মঙ্গলিয়া বাদ দেন, ওই জায়গা আর দরকার নেই, 7 মাস হয়ে গেছে,
শোনেন আমি বলি, মঙ্গলে লাউ দুইটাই ট্রাই করুন দরকার যেটা।
বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সাইন দাও।
আর আপনি ফোন দিলে এবার রিসিভ করবেন, আর কোন নাম্বারে রিসিভ করবেন ওই নাম্বারটা খালি দেন। ইমরান ভাইও তো ফোন দেয় না, রাব্বিও তো ফোন দেয় না, দেয় আপনার কাছে? কেউ হলো ফোন দেয় না আপনার কাছে,
আমি মনে করছি ইমরান ফোন দিচ্ছে, পরে তো বলতেছে
খালি হলো আমি আপনার কাছে ফোন দিই। তা ওই যে নাম্বারটা সবসময় খোলা থাকে, আর বাড়ির ঠিকানাটা আপনি একটু বলেন, এই জন্য, কারণ তিনজন আইছে এই জায়গায় সারা রাত জেগে। ভাই সাহেব বলেন আমরা ঠিকানাটা লিখে রাখুন।
আজকে আসতে বলতাম বাসায়, আমি তো বাসায় নাই।
ওই কয় না ঘেরেতে মাছ না আসবো তো আপনার কথা কয় না, টাকা বেশি না তো।